কই আয়া পড়লাম? হ্যাঁ, এই বেটারে যদি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেয়, তো বাংলাদেশের পুরুষরা এখন কই গিয়া দাঁড়াইছে ভাই রে ভাই। হ্যাঁ, কয়দিন আগে গেল হইছে দেওয়ানবাগি, হ্যাঁ শাহবাগি, দেওয়ানবাগি না শাহবাগি। আরে এমন একটা দেশে বাস করি, আমাদের সুদর সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিতে হয় একটা হাফ লেডিস। এত একটা হাফ লেডিস, আপনারা কি বলেন মিয়া? একটা সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড এমনি এমনি দেওয়া যায়? আমাদের দেশে সুদর্শন সুদর্শন পুরুষের অভাব? যারা দিছে এদেরকে ধরা উচিত। আমরা বাংলাদেশের মানুষ আসলে কথা কইতে পারে না। মিয়া, যেই দেশে স্বৈরাচার দূর করতে পারে সেই দেশে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড কীভাবে একটা হাফ লেডিসটা দেয়? আমার প্রশ্ন এটা। আপনারা এই বিষয়ে কথা বলেন না কেন? শুধু মেয়ে ভিডিও করলে হবে? এই বিষয়ে কথা বলতে হবে। যারা এই সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডে ওই অ্যাডলফরে অ্যাড করছে, এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। আপনারা কি বলেন? তীব্র প্রতিবাদ জানালাম, আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন।